শাহরাস্তিতে বিএনপির বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভায় জনসমুদ্র। শাহরাস্তির প্রতিনিধি মোহাম্মদ কবির হোসেনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i one TV. গতকাল শাহরাস্তিতে চাঁদপুর পাঁচ আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিনের সমর্থনে শাহরাস্তি উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে শাহরাস্তি উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে হাজার হাজার বিএনপির নেতাকর্মী ও সাধারণ জনগণের উপস্থিতি লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে প্রধান অতিথি ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিন সহ বক্তারা তাদের বক্তব্যে বিএনপির দীর্ঘ সাতচল্লিশ বছরের গৌরবময় ইতিহাস, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের কথা তুলে ধরে বক্তব্য প্রদান করেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।